শেষ ভালো যার সব ভালো তার, এই কথাটার সাথে আমরা সবাই পরিচিত। মেডিকেল ভর্তি পরীক্ষার্থীরা এই শেষ 30 দিন ঠিক কিভাবে পড়াশোনা করলে স্বপ্নের সাদা এপ্রন তোমার হবে সেই সম্পর্কে আজকে কিছু কথা বলবো। তো আমাদের হাতে সময় কম, তাই না? এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তোমরা খুবই কম সময় পেয়েছো। তাই তোমাকে যে কাজটা প্রথমেই করতে হবে সেটা হচ্ছে সারা দিন পড়াশোনা করা। হ্যাঁ, কথাটা সত্যি, সারা দিন পড়াশোনা করতে হবে, কারণ সিলেবাস তোমার এখনও কমপ্লিট হয়নি। অনেকেই আছো, ম্যাক্সিমামই এখনও তোমার সিলেবাস কমপ্লিট হয়নি। তাই 15 তারিখের ভিতরে, অর্থাৎ নভেম্বরের 15 তারিখের ভিতরে তোমাকে সব চ্যাপ্টার শেষ করতেই হবে। এইটা বাধ্যতামূলক, কারণ নভেম্বরের 15 তারিখের ভিতরে যদি তুমি শেষ করতে না পারো তাহলে তুমি এক্সাম কন্টিনিউয়াসলি দিতে পারবে না, রিভিশন দেওয়ার সময়ও পাবে না। ডিসেম্বরের 12 তারিখে গিয়ে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা। তাই আমি বলবো একদম নভেম্বরের 15 তারিখের ভিতরে, পারলে নভেম্বরের 10 থেকে 12 তারিখে শেষ করো। যদি কেউ না পারো নভেম্বরের 15 তারিখের ভিতরে তোমার অবশ্যই সিলেবাস শেষ করতে হবে। এরপরে আর ক্লাস না করলেও চলবে, কারণ আমাদের আর এরপরে ক্লাস করার সময় থাকবে না। এরপরে তুমি 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগে ক্লাস না করে যদি বাসায় পড়াশোনা করো, নিজে রিভিশন দাও, সেটা অনেক বেশি কাজে লাগবে। আমি দেখি পরীক্ষার আগের দিন পর্যন্ত অনেকে ক্লাস করে। ক্লাস তোমার নভেম্বরের 15 তারিখের ভিতরে শেষ করতে হবে। এরপরে কনসেপ্ট ক্লিয়ার করে রিভিশন দিতে হবে। আলটিমেটলি রিভিশনে যদি তোমার ঘাটতি থেকে যায়, রিভিশন দিয়ে কোনো লাভ নাই। অনেকে আছো তোমরা রিভিশন দাও, কিন্তু সেই তোমার আগের যে ঘাটতি, সে ঘাটতি থেকেই যাচ্ছে। ধরো তুমি সংকরায়ন টপিকটা বোঝো না, অর্গানিক কেমিস্ট্রি রিভিশন দেওয়ার সময় বোঝো না তাই রেখে গেলা, বুঝি না তাই রেখে গেলাম, এমন আরও কিছু কিছু টপিক থাকতে পারে তোমাদের। ওই যে বুঝি না তাই কনসেপ্ট ক্লিয়ার না করেই আমি আবার রিভিশনটা দিয়ে ফেললাম, তাহলে আলটিমেটলি আমার রিভিশন দিয়ে ভাই লাভ নেই। সত্যিকার অর্থে যেই টপিকটা তুমি ভালো করে বোঝো না সেই টপিকের কনসেপ্ট ক্লিয়ার করে তারপরে রিভিশন দিবা। রিভিশন দেওয়ার পরে প্রতিনিয়ত এক্সাম দিয়ে যাওয়া। তোমরা অনেকে আসো পড়াশোনা করো, পরীক্ষা দিবা, কিন্তু দেখো সিলেবাস শেষ হয়নি। ধরো মেডিকেল অর্ডিমেট যে আমাদের ফাইনাল এক্সাম ব্যাচটা, অর্থাৎ অ্যান্টিবায়োটিকের এক্সাম ধরো আজকে পেপার ফাইনাল, তুমি 2-4টা চ্যাপ্টার এখনও কমপ্লিট করো নাই, তাই বলে ভাবতেছো যে আমি পরীক্ষাটা দিব না। না, এই ভুলটা করবা না। যদি 2-4টা চ্যাপ্টার কমপ্লিট না হয় তাও তুমি পরীক্ষাটা অ্যাটেন্ড করে ফেলো। এরপরে তুমি আবার সুযোগ বুঝে সেই 2-4টা চ্যাপ্টার কিন্তু কভার করে ফেলবা। এইভাবে কন্টিনিউয়াসলি যদি তুমি পড়াশোনা করতে থাকো এবং রিভিশন দিতে থাকো, আর আমাদের ফাইনাল অ্যান্টিবায়োটিক যে এক্সাম ব্যাচ, সেখানে কিন্তু ফাইনাল রোজ একটা বইও দিচ্ছি, ওই বইটা প্রতিদিন একটু একটু করে পড়বা। যদি এইভাবে তুমি পড়াশোনা করতে পারো, আশা করি স্বপ্নের সাদা এপ্রন তোমার হবে ইনশাল্লাহ।